নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ভেজ ডালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ ভেজ ডাল। এর জন্য আমি নিয়েছি 300 গ্রাম মুগ ডাল। মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডাল যদি ভিজিয়ে রেখে রান্না করা হয় সেদ্ধ হতে সময় লাগে না। যদি প্রেশারে করে রান্না করেন তাহলে অবশ্যই একটা সিটি দিয়ে নেবেন। একটা সিটি দিয়ে নিলে ডাল সেদ্ধ হয়ে যাবে। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই ভেজ ডাল রান্না করি। ভেজ ডাল রান্না করার জন্য আমি নিয়েছি শিম, ফুলকপি, মটরশুঁটি, টমেটো, গাজর। আর যা যা Ingredients আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেব, ডিসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। সবার প্রথমে আমি মুগ ডাল সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে ডাল আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেব লবণ। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। ডাল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব। সেই কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব গাজর, শিম। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি, তার জন্যে আমি পরে অ্যাড করলাম। আর লাগছে মটরশুঁটি।
কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এর আগেও আমি ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। এই সবজিতে যেই হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আমি আর আলাদা করে ডালে হলুদের ব্যবহার করব না। আর লাগছে ভাজা জিরের গুঁড়ো। মশলার সাথে সবজি বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডাল আমি পুরো সেদ্ধ করিনি, 90% পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। সবজির সাথে ডাল বেশ ভালো করে 3-4 মিনিট ফুটিয়ে নেব। এই ডালে আমি আর চিনির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো চিনির ব্যবহারও করতে পারেন। ডালের সাথে সবজি বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ঘি, আর লাগছে খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ভেজ ডাল রেডি সার্ভ করার জন্য। ভেজ ডাল সার্ভ করতে পারেন গরম গরম ভাতের সাথে, আলু ভাজা, বেগুন ভাজা, যে কোনো ভাজার সাথে। এই ভেজ ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।